আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসলাম দর্শক আপনাদের মাঝে আহ একটা ঘাসের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ঘাস, অনেক চ্যাপ্টা চ্যাপ্টা পাতা দেখতেছেন, ভুট্টা ঘাস। আহ আপনারা জানেন ভুট্টার সাইলেজটা কিন্তু এখন বড় বড় খামারিরা খাওয়াই খাওয়িয়ে থাকেন। আহ সেই বিকল্পে একটি ঘাস এসেছে, জাস্ট ভুট্টা ঘাসের মতোই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এটা প্রচুর পরিমাণ ক্যালসিয়াম বিশিষ্ট ঘাস। আর এটা বাংলাদেশের নতুন, প্রায় দুটি বছর হয়েছে এটা চাষ হচ্ছে, এখনো অ্যাভেলেবেল প্রত্যেকটা খামারের কাছে নেই। তো আমাদের হাত ধরেই সারা বাংলাদেশের আনাচে কানাচে খামারি ভাইরা, নতুন পুরাতন খামারি ভাইরা নিয়ে থাকেন। তো আমাদের কাজ হচ্ছে কাটিং নিয়ে চাষ, মানে ঘাস চাষ করে কাটিং উৎপাদন করা। আমরা মূলত কাটিং উদ্যোক্তা, পরিপক্ক ভালো মানের কাটিং গুলা নিয়ে কাজ করি। আহ আর বিভিন্ন জাতের ঘাসের কাটিং নিয়ে আমরা কাজ করি, যেমন এই আমেরিকান গুয়াতেমালা রয়েছে আমাদের কাছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার রয়েছে, যারা ওয়ান হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড রয়েছে। এগুলো শুকনো জমির ঘাস, বিশেষ করে একবার চাষ করবেন অনায়াসে পাঁচ সাত বছরের জন্য আপনি প্রোডাকশন পাবেন। এই ঘাসগুলো হচ্ছে এমন, মূল শুদ্ধ মানে সহ উপড়ে না ফেললে ঘাসটা কখনোই নির্মূল করা সম্ভব হয় না। এই ঘাসটা আপনি যে কোনো মাটিতে রোপণ করতে পারবেন, এমনকি আমরা ড্রেজারে যেটা ভরাট করে ডোবা নালা, সেই ড্রেজারিং করা বালির ভিতরে করকরে বালি যেটা, ওই বালির বালির ভিতরে কিন্তু আমরা এই ঘাসের ফলনগুলো নিশ্চিত করেছি। বিশেষ করে বাগানের ভিতরেও কিন্তু আমি যে ফলের বাগানের ভিতরেও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করে একের ভিতরে দুই ফসল আমরা চাষ করে দেখাইছি আপনাদের ভিডিওর মাধ্যমে, অনেক আগে দেখাইছি অবশ্য। মানে এই সব ঘাসগুলা যে কোনো পরিবেশেই যে কোনো মাটিতেই ভালো ফলন নিশ্চিত করা যায়। আরেকটা কথা বলতে চাই, আর যারা নতুন খামার প্রতিষ্ঠা করবেন, গড়বেন, দু হাজার ছাব্বিশ সালে নিয়ত করছেন খামার দিবেন, দুটা দিয়ে চারটা দিয়ে বা পাঁচটা দিয়ে শুরু করবেন, সেসব ভাইদের আগে বলে রাখি, আপনি খামার প্রতিষ্ঠা করার পূর্বে অন্ততপক্ষে দুই থেকে আড়াই মাস পূর্বে ঘাসের যোগান নিশ্চিত করবেন। দর্শক, কাটিং রোপণ করে ঘাসটা এরকম ফলন নিয়ে নেবেন, তারপরে আপনি খামার তুল খামার গড়বেন। আপনার ঘাসের চাহিদা অনুযায়ী আপনি গরু বা বলেন, ষাঁড় বলেন, গাভী বলেন, ভেড়া বলেন, ছাগল বলেন, এগুলা উঠাবেন। তাহলে আপনার সেক্ষেত্রে আপনার গবাদি পশুর খাদ্যের জন্য আপনার টেনশন করতে হবে না, নির্দ্বিধায় সহজভাবে আপনার পথগুলো আপনি ওভারকাম করতে পারবেন, আপনার জার্নিটা শেষ করতে পারবেন আর কি। আর যদি মনে করেন খোল, ভুসি, ফিড এগুলা খাওয়াবেন, শুধুমাত্র দানাদার খাদ্য খাওয়াবেন, দিন শেষে দেখবেন যে আট নয় মাস খরচ করার পরে একটা প্রফিট আসবে। সেই প্রফিটটা সবকিছু মানে হিসাব নিকাশ করার পরে আপনার নিজের নিজের যে এত কষ্ট করছেন কষ্টটা আপনার নাই। সেক্ষেত্রে বলতে চাই, আপনি কেন এসব চিন্তা ভাবনা করবেন এত? আপনাকে অবশ্যই অল্পর ভিতরে বা হিউজ চিন্তা ভাবনা করতে হবে। আপনাকে সার্ভিস দিবে কাঁচা ঘাস, কাঁচা ঘাসের যোগান যত বেশি নিশ্চয়তা নিশ্চিত করতে পারবেন তত বেশি আপনি গবাদি পশু পালন করে সহজভাবে পালন করতে পারবেন এবং দিন শেষে দেখবেন আপনার মোটা অঙ্কের লাভবান আপনি হচ্ছেন, এতে কোনো আপনার সন্দেহ নেই। দর্শক, আমরা ঘাস চাষ নিয়ে বিভিন্ন পর্যালোচনা করে থাকি এবং গবাদি পশুর খাবার দাবার কিভাবে মানে ক্যালকুলেশন ভাবে আমরা হিসাব করে দেখিয়ে দেই, আসলে ঘাস চাষের বিকল্প কোনো কিছুই নাই। ঘাস চাষ যদি আপনি না করতে পারেন তাহলে খামার প্রতিষ্ঠা করার আপনার কোনো অধিকারই নেই আমি মনে করব। যথেষ্ট পরিমাণ ঘাস চাষ করবেন, খামার প্রতিষ্ঠা করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। এখন আপনি কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, কাটিং এর ব্যাপারে অনেকে প্রতারণা হন, ভুল জায়গায় নক দিয়ে থাকেন। যাই হোক, আমি বলি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি অ্যাড করে চাইলে আমাদের কাটিং গুলো সরাসরি দেখে নিতে পারেন এবং কি কুরিয়ারের ভিতরে কুরিয়ারে পাঠাবো সে অফিসেও কাটিং চেক করতে পারেন, তারপর নেবেন। নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম। যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় সর্বস্তরে ক্যাশ অন ডেলিভারিতে কাটিং গুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক সকলকে ধন্যবাদ।